সাউথ আফ্রিকা যখন বাংলাদেশের বিপক্ষে জয়লাভ করেছিল, ঠিক এমন একটি ঘটনা ঘটেছিল। মাহমুদুল্লাহ রিয়াদের হাঁকানো ছয়টি তালুবন্দি করেছিলেন এইডেন মার্করাম। সেম ঘটনা ঘটেছে ডেভিড মিলারের বেলায়ও। মিলারের নিশ্চিত ছয়কে ক্যাচে পরিণত করলেন ভারতীয় ব্যাটসম্যান সূর্যকুমার যাদব। সূর্যার এই অসাধারণ ক্যাচের বিনিময়ে ভারত খুব সহজভাবে ম্যাচে ফিরে। দিন শেষে জয়লাভ করে team india. ক্রিকেটের জীবন্ত কিংবদন্তি বিরাট কোহলি রোহিত শর্মার জন্য প্রয়োজন ছিলেন একটি ট্রফি। তাই তো ট্রফি নেওয়ার সাথে সাথেই অবসরের ঘোষণা দিলেন বিরাট কোহলি। আন্তর্জাতিক কোনো টি টোয়েন্টি ম্যাচে আর দেখা যাবে না কিং কোহলিকে। ট্রফি হাতে নিয়ে অবসরে যাওয়া এ যেন করিয়ে দিয়েছেন হার্দিক পান্ডিয়া এবং সূর্যকুমার যাদব। cricket এমন একটি খেলা যেটা শুধু শক্তির জোরে হয় না, কিছুটা বুদ্ধি থাকা দরকার। আর সেই বুদ্ধিমত্তার দারুণ এক পরিচয় দিয়েছেন রোহিত শর্মা। অক্ষর প্যাটেল যখন এক ওভারে চব্বিশ রান দিয়েছেন, তখন তিনি বোলিং চেঞ্জ করেন, আনেন জসপ্রীত বুমরা এবং হার্দিক পান্ডিয়াকে। সেই সাথে আর্শদীপ সিংয়ের অসাধারণ বোলিং, যা কোহলিদের ট্রফি নিয়ে বাড়ি ফিরতে সহায়তা করেছে। প্রিয় দর্শক, team india র খেলা আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।